আসসালামু আলাইকুম। আশা করছি সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনার পেজ মনিটাইজ, ইউটিউব মনিটাইজ এবং আপনি এই সার্ভিসগুলো নিয়ে অন্যকে সেল করতে পারবেন, তেমন একটা ওয়েবসাইট দেখাচ্ছি। খুবই কম দামে সার্ভিস পাবেন এখানে থেকে। আচ্ছা, তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে সেখানে এসে হচ্ছে আপনার ShohozBoost লিখলেই ওয়েবসাইটটা পেয়ে যাবেন গুগলে এখন। আর আরেকটা জিনিস হচ্ছে আমি ভিডিওর ডিসক্রিপশন অথবা হচ্ছে কমেন্ট সেকশনে আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে? আপনাদের সুবিধার ক্ষেত্রে এক ক্লিকে চলে আসতে পারবেন। অ্যাকাউন্ট করে একেবারে ইজি, আপনার জিমেল দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন এবং হচ্ছে ম্যানুয়ালি অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমি ওই প্রসেস নিয়ে অনেক ভিডিও বানাইছি, আমার অন্যান্য ভিডিও দেখে নেবেন, তাহলে পেয়ে যাবেন। আচ্ছা, এবার কথা বলবো যে কিভাবে সার্ভিসগুলো অর্ডার করবেন আর কিভাবে কি করবেন। এটা হচ্ছে আপনার ইউজার নেম, এটা ব্যালেন্স, এটা টোটাল হচ্ছে অ্যাক্টিভ সার্ভিস। আচ্ছা, তো এখন হচ্ছে আমি জিনিস দেখব যে সার্ভিসের প্রাইসটা যেহেতু এখানে করা ইউএসডি করা থাকে, ঠিক আছে, ইউএসডি করা থাকে, সব ইউএসডি, এটা কিন্তু এক ক্লিকে বাংলা হয়ে যাবে। এটা এখানে উপরে কারেন্সি বিডিটি এবং হচ্ছে ইউএসডিটিটা আছে। সো আমি যদি এখানে হচ্ছে বিডিটি ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু বাংলা হয়ে গেছে এখানে, ঠিক আছে। এটার দাম কত, সব কটার দাম আমি বাংলা দেখতে পারতেছি। সো আপনাদের একটা জিনিস খুবই সুবিধা হবে, আপনি এখান থেকে এক ক্লিকেই আপনার হচ্ছে বাংলা হয়ে যাবে। এবং আমরা সব কিছুর উপরে নজর রাখতেছি যে হচ্ছে আমাদের যে এখানে যেটা আছে এটার জন্য আপনাদের কোন জিনিসটা সুবিধা হবে, কোন জিনিসটা কী হবে। অনেক সময় হচ্ছে যখন সাপোর্ট মেম্বার না পান, সাপোর্ট মেম্বার পাবেন না এমন সময় খুবই কম পাবেন, কারণ 24 ঘন্টায় সাপোর্ট মেম্বার থাকে। তারপরেও যদি কোনো সময় না পান, তো আপনি এআই বটের মাধ্যমে কিন্তু যে কোনো রকমের হচ্ছে প্রশ্ন করে অ্যান্সার নিতে পারেন। আচ্ছা, এবার হচ্ছে আমি আপনাকে দেখাবো কিভাবে হচ্ছে আপনি এখান থেকে অর্ডার করবেন। নিউ অর্ডার অপশন যাবেন, যাওয়ার পরে আপনি এখান থেকে দুই রকমভাবে অর্ডার করতে পারেন। প্রথম হচ্ছে সার্ভিসে গিয়ে এই সার্ভিস থেকে হচ্ছে আপনি যে কোনো সার্ভিস চুজ করতে পারেন। ওকে, এখানে দেখেন যে আপনার প্রমোশনাল সার্ভিস, তারপর হচ্ছে আপনার সাবস্ক্রাইব সার্ভিস। ও বাই the way, এখন যেই আপনার নতুন সার্ভিস আসছে যেটার নাম হচ্ছে সাবস্ক্রাইবার সার্ভিস, ওইটা একদম নন ড্রপ। আবার হচ্ছে ইনস্টাগ্রামের আমাদের কিন্তু নতুন সার্ভিস আছে, যে আমি দেখাই একটু নিচে নেমে, এটা নিচে থাকবে না, এটা উপরে উঠে যাবে। এই দেখেন ইনস্টাগ্রামের নতুন সার্ভিসগুলো, অনেক সার্ভিস তো এখন মনে করেন $4 $5 হয়ে গেছে, বাট এখানে কিন্তু $2 আছে, $3 আছে, $3, $3, ঠিক আছে। সো আপনি এগুলো কিন্তু কমের ভিতরে পাচ্ছেন। হ্যাঁ, ফ্যাসিলিটি ওরকমই, নো রিফিল সার্ভিসটা, তবে হচ্ছে আপনার অর্ডার করতে পারেন, সমস্যা নাই, এটা কাজ হয়। আচ্ছা, এবার হচ্ছে আমরা উপরে আসি। এবার দেখেন এখানে কিন্তু ফেসবুকের যে আপনার ফলোয়ারের সার্ভিসটা আছে এগুলোর কিন্তু দাম কমে। দেখেন এখানে 63 টাকায় আপনি হচ্ছে 1000 ফলো নিতে পারবেন পেজের জন্য, তাও হচ্ছে আপনার খুব ভালো সার্ভিসটা, ইনস্ট্যান্ট স্টার্ট হয়ে যাবে এরকম সার্ভিস, ঠিক আছে। এই হচ্ছে সার্ভিস। এখানে কীভাবে অর্ডার দিবেন দেখেন, এখানে ধরেন আপনি এটা অর্ডার দিবেন টিকটক ভিউ, এটা হচ্ছে আপনি ভিউতে ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন এখানে ডিসক্রিপশনটা ওপেন হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনি এটাতে ক্রিয়েট অর্ডার ক্লিক করলে অর্ডারটা আপনার হচ্ছে এখানে প্লেস হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আর আরেকটা রকম হচ্ছে, সেটা হচ্ছে আপনি এখানে সার্চ অপশনে আপনি যে কোনো সার্ভিস আইডি যদি মনে করেন আপনি চান যে ভাই আমি ইউটিউবের ভিউ নিব কোনটা বেস্ট হবে, হোয়াটসঅ্যাপে যে নক দিয়ে বলবেন যে আমার ইউটিউবে ভিউ লাগবে কোনটা বেস্ট হবে, বা যে কোনো সার্ভিস লাগবে কোনটা বেস্ট হবে, তখন আপনাকে একটা সার্ভিস নাম্বার দেওয়া হবে যে এই সার্ভিসটা বেস্ট হবে। তো ওই সার্ভিসটা হচ্ছে যেমন হচ্ছে ধরেন আমি ফেসবুকের ফলো লাইক প্লাস ফলো নেব, 1829 নাম্বার সার্ভিসটা বেস্ট আছে এখানে, হ্যাঁ। তো আমি এখানে ক্লিক করলাম, আসলো না। আচ্ছা, এটা হচ্ছে ধরেন 14 নাম্বার সার্ভিসটা আছে, 14 নাম্বারে ক্লিক করলাম, 14 নাম্বারে দেখেন লাইভ স্ট্রিম যে ভিউগুলো আছে এটা, হ্যাঁ এই যে এখানে, এই যে তো 14 নাম্বার কোনো সার্ভিস নেই, আমি আন্দাজে ক্লিক করছি, যাই হোক। তো এরকম আপনাকে একটা সার্ভিস নাম্বার দিবে, ঠিক আছে। তো 111 14, 114-তে হচ্ছে ইউটিউব লাইক, এই যে ধরেন আমাকে এটা দিচ্ছে, আমি এটা সিলেক্ট করলাম, ঠিক আছে। সিলেক্ট করার পরে দেখেন সিলেক্ট হয়ে গেছে, পুরো সার্ভিসটাই প্লেস হয়ে গেছে। জাস্ট লিঙ্ক অপশনে লিঙ্ক দিবেন, কোয়ান্টিটি অপশনে কোয়ান্টিটি দিলেই প্লেস, ঠিক আছে। আচ্ছা, এখানে আপনার কোয়ান্টিটিতে লিখলে কিন্তু চার্জ অপশন চলে আসে। এখন বিষয় হচ্ছে আমি যে অর্ডারটা দিব, এখানে তো একটা অ্যামাউন্ট বলতেছে, এই অ্যামাউন্টটা তো আমার ব্যালেন্সে নাই, সেটা কি করে অ্যাড করবো? ডলার অ্যাড বাটন অথবা হচ্ছে অ্যাড ফান্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে বিকাশ, নগদ, রকেট, পার্সোনাল, এখান থেকে এসে আপনি হচ্ছে বাইন্যান্সের pay gateway, Paytm, red dot pay, ব্যাংকের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। এবং এই ওয়েবসাইটটা ইনশাল্লাহ অনেক ট্রাস্টেড, আপনাদের একটা টাকাও কোথাও এদিক ওদিক যাবে না, ঠিক আছে। সো এখানে আপনি যেটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে এখানে আপনি হচ্ছে ডলার অপশন লিখবেন, ডলার, আমি লিখবো $10, $10 হচ্ছে 1214 টাকা পড়ে। আমি পে অপশনে ক্লিক করে দিচ্ছি। পে অপশনে ক্লিক করলে হচ্ছে এখানে আপনি বিকাশ, নগদ, পরে বিকাশের মার্চেন্ট লাইভ, হ্যাঁ বিকাশ যেটা মার্চেন্ট আছে, আপনারা যখন কোনো শপে যান, শপে গেলে কিন্তু আপনাদেরকে হচ্ছে একটা ওই কিউআর কোড দেয় পেমেন্টের জন্য, আপনার কিউআর কোড করে পেমেন্ট করেন, আর হচ্ছে আপনাদের কোনো চার্জ কাটে না, সেটাই হচ্ছে মার্চেন্ট, ঠিক আছে। আচ্ছা, রকেট, তারপরে গ্লোবালে ক্লিক করলে হচ্ছে আপনি পেয়ে যাবেন এখানে বাইন্যান্সের পার্সোনাল, তো এইগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনি হচ্ছে সুন্দরভাবে পেমেন্ট করে ইনস্ট্যান্টলি অ্যাড হয়ে যাবে। যখন কোনো ঝামেলা ফেস করলে আপনি হচ্ছে এখানে হোয়াটসঅ্যাপে চলে আসতে পারেন, কথা জিজ্ঞেস করলে আপনাকে বলে দিবে। আচ্ছা, তো এই হচ্ছে আপনার ShohozBoost, এখান থেকে যে কোনো অর্ডার দিতে পারেন। সো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।